শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি আমি দেখতে পাচ্ছি, আমি সেটাই ধারণ করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় বিভিন্ন জায়গায় এইভাবে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং সংবাদকর্মীরা তারা কাজ করছে, প্রত্যেকে যার যার কাজ করছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সমস্যা চলছে এবং বিভিন্ন জায়গায় হানাহানি মারামারি চলছে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D, T N B, S S J R T V, Terena TV, কেজার TV এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি করে যাই সেটাই আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের ভিতরেও বেশ একটু অপ্রীতিকর ঘটনা ঘটেছে মনে হয়, মানুষের জটলা।
এনসিএম পাইছে, আপনারা স্টিম দেন। এই কথাটা আমি এক ঘন্টা আগে থেকে বলতেছি, আপনারা স্টিম দেন। আমরা এনসিএম
আমরা দেখতে পেলাম জাতীয় প্রেস ক্লাবের মধ্যে বেশ একটু অপ্রীতিকর ঘটনা, আবার একটু হানাহানি, হাতাহাতি, মারামারি এবং এক পর্যায়ে তারা আবার দূরে সরে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তাটি পুলিশের যে অবস্থানটি সেটাই আমি দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি খণ্ড খণ্ড রাস্তায় বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, ধোঁয়াতে আচ্ছন্ন এলাকাটি। পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এলাকাটি পরিচ্ছন্ন করেছে এবং দূর করেছে, পরিষ্কার করেছে। এলাকার মানুষ জনশূন্য হয়েছে। আমরা মিডিয়া কর্মীরা কিছু কাজ করছি, তারাও অত্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আসলে এখন দেখতে পাচ্ছি পুলিশের যে ইয়েটা ছিল প্রেস ক্লাবের সামনে, সেটা ভাঙচুর করেছে, ভেঙেছে এবং আগুন জ্বলছে, আমরা দেখতে পাচ্ছি এইভাবেই। মূলত পুলিশ দূরত্ব আছে, তারপরে এলাকাটি এখন মোটামুটি শান্ত, যেহেতু পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে এলাকাটি পরিষ্কার করেছে, পরিচ্ছন্ন করেছে, এই এলাকা এখন শান্ত। আসলে মানুষ এলাকা জনশূন্য হয়েছে। পুলিশ সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস, টিয়ার সেল নিক্ষেপ করেছে এবং এখানে বাধ্য হয়ে ইটপাটকেল ছোটাছুটি করেছিল এবং তাদেরকে ছড়িয়ে দিয়েছে, তাদেরকে এখান থেকে বিতরণ করেছে এবং পুলিশ জাতীয় প্রেস ক্লাবের সামনে এলাকাটি দখল নিয়েছে। আমরা সেটাই দেখে যাচ্ছি। আমি আমার পেশাগত দায়িত্ব ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি মোটামুটি পুলিশ নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু তার আগেই পুলিশের যে ইয়ে ছিল সেগুলো ভেঙে চুরে দেওয়া হয়েছে এবং রাস্তার বিভিন্ন এলাকায় আগুন জ্বলছে। যেহেতু অসহযোগ আন্দোলন দেখেছিল সেটার প্রথম দিন আজকে, এবং আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে কদম ফোয়ারা এলাকাটি এই ধর এরকম জনশূন্য, কোনো গাড়ি চলছে না, শুধু রিক্সা, কিছু সাইকেল, মানুষ পায়ে হেঁটে চলছে এবং বিভিন্ন সময় মুহুর্মুহুর ভাবে স্লোগান দিতেও শোনা যায়। আবার কাঁদানে গ্যাস, টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়, আমরা সেটাও দেখতে পেরেছি। প্রেস ক্লাবের সামনে পুলিশ এখন নিয়ন্ত্রণ নিয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজধানী ঢাকা ও হাইকোর্টের সামনে রাজধানী ঢাকা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে রাজধানী ঢাকা এবং বাংলাদেশ সচিবালয়ের সামনে রাজধানী ঢাকা। যেটা ঘটনা যা সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।